নৈনিতালের ঘোড়াখাল মন্দির আর নকুচিয়াতালের হনুমানের মন্দির। আজকে দুটো আমি ঘুরবো, চলুন। আজ আর কোনো খাবার ব্লগ দেখাচ্ছি না। নৈনিতালে আমার বাবা মারা ঘুরতে এসেছে, তাদের নিয়ে আজকে আমি সাইট সিনে বেরোলাম। প্রথমে আমি গেলাম kanchi Dham. বিরাট কোহলি আসার পর থেকে এখানে প্রচুর ভিড় বেড়ে গেছে। আমি প্রায় তিন চার বছর পর এলাম, এত ভিড় আমরা তো ঢুকতেই পারলাম না। আপনাদের বাইরে থেকেই কাঁচি ধামটা দেখিয়ে দিলাম। দেখুন কত ভিড় এখানে। এরপর আমি পৌঁছে গেলাম ঘোড়াখাল মন্দিরে। এটা গোলু দেবতার মন্দির, এখানে প্রচুর ঘন্টা বাঁধা আছে। দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ভীমতাল লেক। মন্দিরে প্রবেশ করার জন্য প্রচুর সিঁড়ি থাকলেও সিঁড়ির পাশে বসার জায়গা রয়েছে। বয়স্করা আপনারা বসে একটু রেস্ট করে আবারও চলতে পারেন। চলুন আমরা পৌঁছে গেলাম ওপরে। দেখুন এটা হচ্ছে ভীমতাল লেক। এখানে জুতোটা খুলে হাত ধুয়ে প্রবেশ করলাম আমরা মন্দিরে। ঢোকার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন এখানে প্রচুর হাজার হাজার ঘন্টা বাঁধা রয়েছে। কথিত আছে আপনারা ঘন্টা বেঁধে আপনাদের যে মনোকামনা আছে সেটা কাগজ দিয়ে লিখে যদি ঝুলিয়ে দেন তাহলে গোলু দেবতা আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। সেই জন্য প্রচুর লোক এখানে ঘুরতে আসে। ইনি হলেন গোলু দেবতা। মন্দিরে ওঠার সময় আপনারা ঘন্টা বা ডালা কিনে এখানে পুজো করাতে পারেন। করিয়ে আপনাদের মনোবাঞ্ছা কাগজে লিখে বেঁধে দেবেন। যদি আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যায় এসে যে কোনো ঘন্টা আপনারা খুলে দিয়ে চলে যেতে পারেন। মন্দিরের ভেতরটাও আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখুন বিশাল বড় বড় ঘন্টা বাঁধা রয়েছে এখানে। মন্দির থেকে বেরিয়ে আমাদের প্ল্যান ছিল আমরা যাব লেক ট্যুরে। আমার অনেকবার ঘোরা রয়েছে, কিন্তু আমার এখানে একজন একটা ভাই আমার ঘুরতে এসেছে, তাকে লেক ট্যুর করানোর প্ল্যান ছিল। কিন্তু তার আগে আমরা নকুচিয়া তালে একটু আগে আমরা খেয়ে নিলাম লাঞ্চ, দোবাট্টি রেস্টুরেন্টে আমরা খেলাম। এখান থেকে দেখুন প্যারাগ্লাইডিং করানো হয়, খুব সুন্দর দেখতে লাগে। আপনারা চাইলে এখানে এসে প্যারাগ্লাইডিং করতে পারেন। পেছনে ট্রেনার অবশ্যই বসে থাকে। বড় যে ফিল্ডটা দেখতে পাচ্ছেন এখান থেকেই প্যারাশুট ওড়ানো হয়।
এরপর আমরা নকোচিয়া লেক ঘুরলাম, ঘুরে পৌঁছে গেলাম হনুমানজির একটা বড় মূর্তির সামনে। ভেতরে খুব সুন্দর একটা গুহা বানিয়েছে, আপনারা এখানে ঘুরতে পারেন। আমি লেক ট্যুরের ভিডিও দেখালাম না, কারণ লেক ট্যুরের প্রচুর ভিডিও রয়েছে। আমার শুধু মন্দিরটাই দেখানোর ইচ্ছা ছিল, কারণ বাবা মারা এসেছিলো, ওরা মন্দিরটাই ঘুরতে প্রেফার করেছিল। দেখুন ভেতরটা কি সুন্দর। এই হনুমানজির মন্দিরে আমি আগেও এসেছিলাম, কিন্তু এবারে দেখলাম আরও সুন্দর করেছে, আরও রং বেরঙের কালারও লাগিয়েছে গুহার ভেতর। একটু সাবধানে যেতে হবে, কারণ ভেতরটা খুব অন্ধকার। আমি আমরা গোটা ঘোরাঘুরি করে বাইরে আস্তে আস্তে করে বেরিয়ে এলাম। কেমন লাগলো সমস্ত ভিডিও অবশ্যই জানাবেন। ধন্যবাদ।